কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
লিয়ানা রেডি? চলো।
আজ সোমবার, এখন সকাল সাড়ে দশটা। আজ আমাদের মেয়ের আশীর্বাদ। বাড়ির সবার জন্যই ভীষণ একটি বিশেষ আবেগের আর আনন্দের একটি দিন। এতদিনের প্রস্তুতি, ব্যস্ততা, উচ্ছ্বাস, আবেগ সবকিছু মিলিয়ে আজকের সকালটা যেন একেবারেই অন্যরকম লাগছে। আশীর্বাদের সমস্ত আয়োজন করা হয়েছে আমাদের কাছের একটি অনুষ্ঠান বাড়িতে। সেখানে আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। লিয়ানা দেশে আসার পর এই সামনের সিটটায় বসতে ভীষণ আনন্দ পাচ্ছে। তবে সামনের সিটে বসেই ও মেলে দিচ্ছে ওর পাকে একদম সিটের উপরে। এই যে প্রবাসে তো সামনের সিটে বাচ্চাদের বসানোর নিয়ম নেই, তাই এখানে যতদিন আছি ও সামনের সিটে বসার ইচ্ছেটাকে পূরণ করে নিক।
কচুরি।
অনুষ্ঠান বাড়িতে পৌঁছেই বসে গেলাম সকালে জলখাবার খেতে। গরম গরম হিং কচুরি আর কাশ্মীরি আলুর দম, সুগন্ধে গোটা ঘরটাই ভরে গিয়েছে। লিয়ানা এখানে ওর সংসার পেতে নিচ্ছে। এই যে ওর ব্যাগটা রাখলো আর ওর রেনডিয়ারকে।
তুমি লুচি খাচ্ছ? তুমি লুচি খাচ্ছ?
এই যে হিং কচুরির সাথে এবার যাচ্ছে কাশ্মীরি আলুর দম। মিষ্টিও ছিল, কিন্তু মিষ্টিটা খেলাম না এত সকালে। জলখাবারের পর্ব শেষ করে এবার সোজা চলে এলাম আমার বোনকে যেখানে সাজাচ্ছে সেখানে। দেখুন আমার বোনটিকে কি মিষ্টি লাগছে দেখতে। আজ ওকে আমরা চিনতেই পারছি না একদম। আজ আমার বোনের সাজ একেবারেই অন্যরকম। গাঢ় গোলাপি রঙের বেনারসি শাড়ি, সঙ্গে অ্যান্টিক গোল্ড গয়না, হালকা মেকআপ আর খোলা লম্বা চুল। সত্যি কি অসাধারণ লাগছে ওকে দেখতে। আমার বোনের নিজস্ব সৌন্দর্য তো আছেই, কিন্তু এই যে আমাদের ঝর্ণাদি, আমাদের মেকআপ আর্টিস্ট, উনিও অসাধারণ কাজ করেছেন। ঝর্ণাদি ওর যে ন্যাচারাল সৌন্দর্যটা আছে সেটাকে বজায় রেখেই হালকা করে মেকআপ করিয়েছেন। ভীষণ সুন্দর লাগছে দেখতে।
না না দিয়েন না, দিয়েন না, দিয়েন না, ওকে দারুণ লাগছে।
বাহ, মাথায় ওড়নাটা দিয়ে মুহূর্তের মধ্যে যেন তার সাজ এক নতুন পূর্ণতা পেল। মুখের হাসি, চোখের ঝিলিক সব মিলিয়ে আজকের রূপটা যেন ছবির মতো নিখুঁত। দেখে মনে হচ্ছে এই মুহূর্তটা যেন চিরদিনের জন্য ফ্রেমবন্দি করে রাখতে পারি।
তোমাকে আমি কিভাবে শিখিয়েছি? হ্যাঁ, ওই রিং লাইটের দিকে তাকাও।
সাজাগোজা শেষে বোনকেই প্রথম ঘরের বাইরে নিয়ে এলাম। ঘরের ওই পারেই ছেলের বাড়ি সকলে বসে আছেন, আর ও একেবারে লজ্জায় লাল হয়ে যাচ্ছে। জীবনে এই প্রথম বধূর বেশে একটু লজ্জা তো লাগবেই। ওর চোখে মুখে এক নতুন আভা দেখছি যা আগে কখনোই দেখিনি। আজ বোনের আশীর্বাদের পাশাপাশি রেজিস্ট্রি ম্যারেজটাও হয়ে যাবে। আগে রেজিস্ট্রি ম্যারেজের কাজটাই সম্পূর্ণ হবে, তারপরে শুরু হবে আশীর্বাদের সব অনুষ্ঠান। একদিনে দু দুটো বড় কাজ, ভাবতে গিয়েই মনটা ভরে যাচ্ছে একদম। রেজিস্ট্রি ম্যারেজের সব কাজ সম্পূর্ণ হলো। এখন থেকে ওরা দুজন আনুষ্ঠানিকভাবে একে অপরের চিরসঙ্গী। দুজনের আর দুই পরিবারের জীবনের গল্পে আজ এক নতুন অধ্যায় শুরু হলো। আজ আমার বোনের জীবনের একটি বড় দিন। এই আনন্দ ঘন মুহূর্তে আমাদের সকলের বুকে একটা চাপা বেদনা কাজ করছে। আমার ছোট খালুজি, মানে আমার বোনের বাবা, তিনি আজ আমাদের মাঝে নেই, তবে তার আশীর্বাদ আর ভালোবাসা যেন নিঃশব্দে চারপাশে মিশে আছে। এই যে আমার আন্টি, সব ভাই বোনেদের মধ্যে বয়সে ছোট, অথচ তার মনোবল আর শক্তি দেখে আমরা আজকে সত্যিই অবাক। প্রতিটি কাজে তিনি বাবার স্নেহ আর যত্ন মা এবং বাবা দুজনের হয়েই বোনের হাতে তুলে দিচ্ছেন, যেন মেয়েটি এক মুহূর্তের জন্যেও বাবার অভাব অনুভব না করতে পারে। এই যে এটা আমাদের নতুন বর আফ্রিদি আর আমাদের মা হইমা। ভাই আফ্রিদি, সেও পিতৃহারা। ও পেশায় ইঞ্জিনিয়ার, থাকে ব্যাঙ্গালোরে। মুর্শিদাবাদে এসে বড় ছেলে হিসেবে নিজেই সব আয়োজনের ভার নিয়েছে। এত অল্প বয়সে ওর নিষ্ঠা আর দায়িত্ববোধ দেখে সত্যি নিজেও অনুপ্রাণিত হচ্ছি।
এই যে এই ফ্রেমে আছে আমাদের বাড়ির সকলে, মানে মেয়ের বাড়ির সকলে। যদিও সকলে এক ফ্রেমে ধরেনি, যাদেরকে যাদেরকে সামনে পাওয়া গেল তাদেরকেই ধরে নিয়ে এসে কটা ছবি তুলে নেওয়া। ডান দিকে দাঁড়িয়ে আছে আমার মায়েরা তিন বোন, আর বাম দিকে দাঁড়িয়ে আছে আমাদের সব খালাতো মামাতো ভাই বোনেরা আর তাদের ছেলে মেয়েরা।
সোহেলদা, তোমার কেউ না নিলে আমি নিব।
সোহেলদা আমাদের ফটোগ্রাফার, খুব ভালো ফটোগ্রাফি করেন। আমাদের একদম স্কুল জীবন থেকে পরিচয়, আমরা একই স্কুলে পড়াশোনা করেছি। এই যে সবার ছবি তুলতে তুলতে আমার এই ছোট্টটার কথাটাই ভুলে গিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন এইদিকে শুরু হয়েছে, তো সবাই বলছে একটু খেতে বসে যেতে, দেরি করলে আবার ওদেরও দেরি হয়ে যাবে, সেই কারণে আমরা আবার বসে গেলাম। আর লিয়ানা এই যে টিস্যু পেপার নিয়ে খেলাধুলো করছে।
অফ করে দিল ফ্রিজটা তখন, তার ঠান্ডা লেগেছে তাই।
প্রথমে এলো ফ্রাইড রাইস। এই বিয়ে বাড়ির ফ্রাইড রাইসের সঙ্গে বাড়িতে যতই ফ্রাইড রাইস বানান না কেন এই স্বাদ সত্যিই পাওয়া যায় না। আর তারপরে এলো বেগুনি। লিয়ানা অন্য কিচ্ছু আর খাবে না, ওই যে সকালবেলায় হিঙের কচুরিটা খেয়েছিল সেটাই ওর ভীষণ পছন্দ হয়েছে, সেটাই খাবে ও এখন। আর এই যে পড়ে গেল দই কাতলা। কচুরিটা খাচ্ছে খাক, মাছটাও একটু বেছে বেছে খাওয়ানোর চেষ্টা করছি। এই আমাদের বাংলার মাছ, পৃথিবীর কোনো জায়গায় গিয়ে এই মাছের স্বাদ পাওয়া যাবে না।
হুম, that's fish. Lemon, ওরে বাবারে, লেবুটা চিপে নিচ্ছি দেখো, লুচিতে লেবু চিপে খাচ্ছে।
আমাদের লোকাল বাবুর্চির হাতে রান্না এত ভালো করেছে রান্নাটা, সত্যি আমি ভাষায় বোঝাতে পারবো না। গতবার যখন দেশে এসেছিলাম, তাহিরের জন্মদিনের একটা ছোট্ট করে আয়োজন হয়েছিল, সেই জন্মদিনেও কিন্তু এই একই বাবুর্চি রান্না করেছিল। সেই রান্নার স্বাদ আর আজকে রান্নার স্বাদ সত্যিই অতুলনীয়। এই যে এই তিনটে হচ্ছে আমাদের বাড়ির বাচ্চা, আরও কটা বাচ্চা আছে এখনো আসেনি তারা। আমার মায়েরা তিনটে বোন, বড় বোনের দুই ছেলে এক মেয়ে। বাম দিকে যে বসে আছে ওর নাম লিডা, ও আমার খালাতো ভাইয়ের একমাত্র মেয়ে। আর মাঝে তো লিয়ানা, আপনারা চেনেন। আর বাম দিকে হচ্ছে পিহু, ও আমার খালাতো বোনের একমাত্র মেয়ে। আমার আরও একটা খালাতো ভাইয়ের মেয়ে আছে, সে এখনো আসেনি, ও এলে আবার আপনাদের দেখাবো।
One two three.
এইটা আমার মামাতো বোন নিপা আর ওর হাজবেন্ড আসিফ।
ফটোগ্রাফার সোহেলদা অনেকক্ষণ থেকে চেষ্টা করছে লিয়ানা আর আমার একটা সুন্দর করে ছবি তুলে দিতে, কিন্তু মেয়েটা এত দুষ্টুমি করছে শুনছেই না, ক্যামেরার দিকে তাকাচ্ছেও না। এই যে আমি এখন সাজিয়ে নিচ্ছি এঙ্গেজমেন্টের থালাটা, ছেলের আংটি আর মেয়ের আংটি, সঙ্গে একটু কেকও কাটা হবে। কেকের দায়িত্বটা আমার অন্যান্য ছোট ভাইরা নিয়েছে, আর এই যে আমি নিয়েছি এই থালাটার দায়িত্ব। চলুন সুন্দর করে টেবিলটা একটু সাজিয়ে নিই।
খোলো।
এই সেকেন্ড ফ্লোরের কেক এরকম ভাবে
হ্যাঁ সাজাচ্ছি,
আস্তে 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 কেকটা যদি
তুলো, একজন সরাবে, পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ এবার তুলে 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 টেনে নাও টেনে নাও।
এই যে এঙ্গেজমেন্ট সেরিমনির জন্য সবকিছু রেডি, এবার বর বউয়ের আসার পালা। কি অসাধারণ কেকটা একটা বানিয়েছে দেখুন। এঙ্গেজমেন্ট সেরিমনি আর আশীর্বাদ পর্ব শুরু হওয়ার আগে সবাই মিলে বসে একটু গল্প করছি। ওই যে পেছনের ভদ্রমহিলা দেখছেন, উনি আমার মামিমা। আর এই যে আমার বোন আলবিনার পাশে বসে আছে, এটা আলবিনার ছোট ফুবুমা, আমাদের এমিলি আন্টি, আমাদের সকলের খুব প্রিয়। আর ওই যে এমিলি আন্টির পেছনে যিনি বসে আছেন, উনি আমাদের বাড়ির জামাই, আমার খালাতো বোনের হাজবেন্ড। আপনাদেরকে তো আগে পরিচয় করিয়ে দিয়েছি। আজ আশীর্বাদের যত আয়োজন দেখছেন সবকিছুই আমাদের লোকাল। বাবুর্চি থেকে শুরু করে ফটোগ্রাফার, মেকআপ আর্টিস্ট, কেকটাও আমাদের লোকালই তৈরি। আর প্রত্যেকে এত ট্যালেন্টেড, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। ও, আর একজনের সঙ্গে তো আপনাদের পরিচয়ই করিয়ে দেওয়া হয়নি। ওই যে আলবিনার পেছনে দাঁড়িয়ে আলবিনার ওড়নাটা যিনি ঠিক করে দিচ্ছেন, উনি আমাদের বড় ভাবি, আমার বড় আন্টির বড় ছেলের বউ। এখন শুরু হয়েছে একটু ফটোশুট। সোহেলদা আমাদের যেমন যেমন করে বলছেন, আমরা তেমন তেমন করে দাঁড়ানোর চেষ্টা করছি। সকাল থেকে সোহেলদা আর তার ক্রু এত খাটাখাটনি করছে, সত্যি এত ধৈর্য ওদের, আমরাই মাঝে মাঝে ধৈর্য হারিয়ে ফেলছি।
না ভাই,
অনেক কিছু খাওয়া নিষেধ হয়ে গেছে।
আমার ছোট মা কাঁদছে তাই আমার আশা।
কেক কাটা হবে, খেতে চলে আসুন।
কেক কেক কাটা হবে, কেক খেতে চলে আসুন।
কেকটা এত সুন্দর বানানো হয়েছে, তবে এত গরম পড়েছে কেকটা কখন গলে পড়ে যাবে বলে আমাদের এত ভয় লাগছে। আর এইদিকে আমাদের ফটোশুটই শেষ হচ্ছে না। আর ফটোশুটের জন্য যে আলাদা লাইটগুলো জ্বলছে সেগুলো তো আরও গরম, সেই জন্য কেকটার একদম দুর্বল অবস্থা। তো আমরা চাইছি কেক কাটার সেরিমনিটা যত তাড়াতাড়ি সম্ভব একটু করে ফেলতে। আজ এই আনন্দ অনুষ্ঠানে সকলেই উপস্থিত, তবে তাহির এখনো এসে পৌঁছতে পারেনি, আপনারা তো জানেনই। এই যে এইটা আমার সেজো মামা, সেজো মামা একটু অসুস্থ, তবে অসুস্থতার মাঝেও ভাগ্নির আশীর্বাদে কষ্ট করে হলেও এসেছেন। ওই যে মায়ের পাশে ওটা আমার বড় খালামণি ছোট বৌমা, পেশায় শিক্ষিকা, স্কুল শেষ করে সবে এলেন, আজকে কোনো মতেই ছুটি পেয়েছিলেন না। আর এই যে এইটা আমার সেজো মামিমা। এই যে এইদিকে মেয়ের আশীর্বাদ শুরু হয়েছে এবার। তবে কি হয়েছে জানেন, আশীর্বাদের এই ভিডিওটি করতে করতে আমার মোবাইলের চার্জ সব শেষ। এই যে এইটা আমাদের মাহই মা, তিনি প্রাণ ভরে আলবিনাকে আশীর্বাদ করছেন। আলবিনা ওনাদের বাড়ির বড় বউ হতে চলেছে। তাহিরের আগামীকাল ফ্লাইট, দুদিনের মধ্যেই পৌঁছে যাবে এইখানে। আলবিনার আশীর্বাদের আনন্দ তো আছেই, তবে তাহির দুদিন পরে আসবে ভেবে সেই আনন্দটা অন্যরকম একটা মাত্রা পাচ্ছে। আজকের ভিডিওটি আর লম্বা করছি না। বিয়ের মূল পর্বের অনুষ্ঠান আর তার প্রস্তুতি নিয়ে খুব শিগগিরই আবার ফিরব। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভিডিওটির শেষে আপনাদেরকে সোহেলদার করা ভিডিওটি একটু দেখাই।